প্রিয় দর্শক, শরীরে খারাপ কোলেস্টেরল বেড়ে গেলে তা একটি দরজার মতো কাজ করে, যে দরজা দিয়ে সহজে ঢুকে পড়ে আরও অনেক রোগ। তাই প্রথম দিকে শরীরে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাওয়া নিয়ন্ত্রণে না আনতে পারলে শরীরে নানা রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে। উচ্চ রক্তচাপ, ওবেসিটি তো আছেই, কোলেস্টেরলের কারণে হৃদযন্ত্রেরও ক্ষতি হতে পারে। অনিয়ন্ত্রিত জীবনযাপনের হ্রাস টেনে সুশৃঙ্খল জীবনযাপনের অভ্যাস গড়ে তোলার পাশাপাশি একটি সঠিক ডায়েট লিস্ট অনুসরণ করে সহজেই শরীরে খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে পারেন। তবে তার আগে জানতে হবে শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়ার সঠিক লক্ষণগুলো কি কি। আমরা আগের বিভিন্ন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি যে এই পৃথিবীতে প্রতিনিয়ত যত মানুষের মৃত্যু হচ্ছে তার মধ্যে সব থেকে বেশি সংখ্যক মানুষ মারা যান ইসকেমিক হার্ট ডিজিজের কারণে। আর এই ইসকেমিক হার্ট ডিজিজের প্রধান কারণ হলো আমাদের রক্তে অতিরিক্ত কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যাওয়া। কিন্তু সমস্যা হলো যে আমাদের শরীরে যখন কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যায় তখন তেমন কোনো বড়সড় লক্ষণ কিন্তু আমাদের শরীরে প্রকট হয় না। অর্থাৎ এমন কোনো বড়সড় লক্ষণ আমাদের চোখে পড়ে না যে লক্ষণের উপর নির্ভর করে আমরা সন্দেহ করতে পারবো বা চিকিৎসকের কাছে আমরা যেতে পারবো যে আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, আমাদের ট্রিটমেন্টের প্রয়োজন। কিন্তু আমাদের রক্তে যখন কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, সেই কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড মিলেমিশে আমাদের রক্ত চলাচলের রাস্তার মধ্যে যখন বাধা সৃষ্টি করে, যেটিকে মেডিকেল সায়েন্সের ভাষাতে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। এই অ্যাথেরোস্ক্লেরোসিসের জন্য আমাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের সাথে সাথে আমাদের হাতে বা পায়ে যখন সঠিক মাত্রাতে অক্সিজেনেট ব্লাড পৌঁছাতে পারে না, তার ফলে যে সমস্ত সমস্যার সৃষ্টি হয় সেটিকে মেডিকেল সায়েন্সের ভাষাতে বলা হয় পেরিফেরাল আর্টারি ডিজিজ। এই পেরিফেরাল আর্টারি ডিজিজের জন্য আমাদের আমাদের হাতে বা পায়ে এমন কিছু সিমটম ফুটে ওঠে যেগুলির উপর নির্ভর করে আমরা সন্দেহ করতে পারি যে আমাদের রক্তে হয়তো কোলেস্টেরল অথবা ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়তে পারে। Assalamu alaikum, hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in every day, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু সিমটম নিয়ে আলোচনা করব যে সিমটমগুলি একজন মানুষের রক্তে যখন অত্যাধিক মাত্রাতে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যায় তখন তাদের হাতে বা পায়ে প্রকট হতে পারে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন আজকে যে সমস্ত সিমটমগুলি বলবো সেই সিমটমগুলির মধ্যে কোনো একটি বা দুটি আপনার মধ্যে বা আপনার বাড়ির কোনো আপনজনের মধ্যে রয়েছে কিনা সেটা নিজেই যাচাই করে নেন। সর্বপ্রথম যে সিমটমটির কথা বলবো সেটি হলো হাতে বা পায়ে ব্যথা। বিশেষ করে হাতে বা পায়ের যে সমস্ত মাসেলগুলি রয়েছে তার মধ্যে যদি প্রচুর পরিমাণে ব্যথা হয়, যে ব্যথার বৃদ্ধি হতে পারে যখন আপনি বেশি হাঁটাচলা করছেন, যখন সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন, বা হাতের ক্ষেত্রে যখন অনেক বেশি পরিমাণে লেখালেখি করছেন বা কম্পিউটারের সামনে বসে অনেকক্ষণ ধরে আপনি টাইপ করছেন, তখন দেখবেন হাতে বা পায়ের মাসেলগুলির মধ্যে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে। কিন্তু একটু সময় যখন আপনি রেস্ট নিচ্ছেন বা বসে থাকছেন, দেখছেন ধীরে ধীরে সে ব্যথার উপশম পাচ্ছেন, যেটিকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় ইন্টারমিটেন্ট ক্লোডিকেশন। তবে হ্যাঁ, আমাদের অবশ্যই মনে রাখতে হবে শুধুমাত্র কাজ করার সময় বা হাঁটা চলা করার সময় নয়, রেস্টে থাকা অবস্থাতেও যদি আপনার হাতে বা পায়ের মাসেলগুলিতে অত্যাধিক মাত্রাতে ব্যথা হচ্ছে, বিশেষ করে আমাদের কাপ মাসেল, থাই মাসেল বা হিপ মাসেলের মধ্যে যদি প্রচুর পরিমাণে ব্যথা হয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সন্দেহ করতে হবে যে রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। শুধুমাত্র ব্যথাই নয়, যদি আপনি খেয়াল করছেন যে হাঁটাচলা করার সময় আপনার মাসেলগুলি অসাড় হয়ে আসছে, আপনার হাতের পাতা, পায়ের পাতা ঝিমঝিম করছে, কখনো কখনো দেখছেন যে হাতে বা পায়ে ফুল ফোটানো বা সূচ ফোটানোর মতো ব্যথা হচ্ছে, ঠিক যেমন ব্যথা নার্ভের সমস্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এছাড়া অনেক পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় যে রাতের বেলা শোয়ার সময় হঠাৎ করে তার পায়ের কাপ মাসেলের বা পায়ের অন্যান্য মাসেলের মধ্যে অথবা পায়ের আঙ্গুলের মধ্যে টান বা খিঁচুনি ধরে, এই সিমটমকেও কিন্তু রক্তে অত্যাধিক মাত্রাতে কোলেস্টেরল বেড়ে গেলে দেখতে পাওয়া যেতে পারে। আবার হয়তো আপনি খেয়াল করলেন আপনার কোনো একটি হাত বা কোনো একটি পা অন্য হাত বা পায়ের তুলনায় বেশি ঠান্ডা বলে মনে হচ্ছে। যেমন উদাহরণস্বরূপ আপনি হয়তো খেয়াল করলেন যে আপনার বাম হাত ডান হাতের থেকে বেশি ঠান্ডা লাগছে অথবা ডান পাটি বাম পায়ের থেকে বেশি ঠান্ডা বলে মনে হচ্ছে। এই সিমটমটিও কিন্তু তখনই হতে পারে যখন আপনার রক্তে অত্যাধিক মাত্রাতে কোলেস্টেরল বেড়ে যাবে এবং সেই কোলেস্টেরল হাতে বা পায়ের ব্লাড সার্কুলেশনের যে সমস্ত আর্টারি বা ব্লাড ভেসেলসগুলি রয়েছে তার মধ্যে গিয়ে জমাট বাঁধবে এবং সঠিক মাত্রাতে ব্লাডের ফ্লো আমাদের হাতে বা পায়ে হবে না। এই সিমটমটিকেও কিন্তু কোনোভাবে অবহেলা করা উচিত হবে না। আবার হয়তো আপনি খেয়াল করলেন হঠাৎ করে আপনার পা বা হাতের যে ত্বক রয়েছে সেই ত্বকের রঙের কিছুটা পরিবর্তন হয়েছে এবং রঙের পরিবর্তন বলতে আপনি হয়তো খেয়াল করলেন আপনার হাতে বা পায়ের কোনো একটি পার্টিকুলার পজিশন নীল বর্ণ ধারণ করেছে বা বেগুনি বর্ণ ধারণ করেছে। আবার কখনো কখনো আপনার গাঢ় বাদামি বর্ণ ধারণ করতে দেখতে পাওয়া যায়। এছাড়া অনেক সময় দেখা যায় ব্লাড সার্কুলেশনের আর্টারি বা ব্লাড ভেসেলসগুলি স্পষ্ট হয়ে যায়, সেগুলি স্কিনের উপরে যেন ভেসে ওঠে এবং সেগুলি গাঢ় নীল বা বেগুনি বর্ণ ধারণ করে। এটিও কিন্তু রক্তে অত্যাধিক মাত্রাতে কোলেস্টেরল বেড়ে যাওয়ার একটি সিমটম হতে পারে। আরও একটি সিমটম আমাদের হাতে বা পায়ে খুব আশ্চর্যজনকভাবে দেখতে পাওয়া যায়, যে সিমটমটি ডায়াবেটিসের সিমটমের সাথে কিন্তু মিলে যায় এবং যে সমস্ত মানুষরা ডায়াবেটিসের সমস্যায় ভুগছে তাদের ডায়াবেটিসের সিমটম মনে করে সেই বিষয়টি তারা অ্যাভয়েড করে যান, অথচ ভেতরে ভেতরে প্রচুর পরিমাণে কোলেস্টেরল এবং ট্রাই এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়তে থাকে। সেটি হলো যদি আপনার হাতে বা পায়ে কোনো জায়গাতে যদি কেটে গিয়ে থাকে বা কোনো কারণে যদি ক্ষত হয়ে থাকে, সে ক্ষত ঘা সহজে শুকাতে চায় না। দেখুন, আমাদের কোনো জায়গা যদি কেটে গিয়ে থাকে বা কোনো জায়গাতে যদি ক্ষত হয়, সে ক্ষতস্থান শুকানোর জন্য সেই ক্ষতস্থান পর্যন্ত সঠিক মাত্রাতে অক্সিজেনেটেড ব্লাড ফ্লো হওয়া খুব প্রয়োজন। সে জায়গাটি শুকানোর জন্য বা হিল হওয়ার জন্য যখন আর্টারি বা ব্লাড ভেসেলসের মধ্যে কোলেস্টেরল জমাট বেঁধে রক্ত সঠিকভাবে সঞ্চালন করতে দেয় না, তখন ওই ক্ষতস্থান পর্যন্ত সঠিক মাত্রাতে অক্সিজেনেটেড ব্লাড পৌঁছাতে পারে না এবং দীর্ঘদিন ধরে সে ক্ষত স্থানটি ক্ষত অবস্থাতেই থেকে যায়। আবার যদি আপনি খেয়াল করলেন আপনার হাতে বা পায়ের কোনো জায়গাতে যদি লোম ঝরে পড়ে যায় এবং যে জায়গার লোম ঝরে পড়ে গেছে সেই জায়গার লোমকূপগুলি যেন নষ্ট হয়ে গেছে, সেই জায়গাটি অত্যন্ত চকচকে বলে মনে হচ্ছে, সেটা কিন্তু রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাওয়ার জন্য হতে পারে। একইভাবে এই স্থান পর্যন্ত অক্সিজেনেটেড ব্লাড না পৌঁছানোর জন্য সেই স্থানে যে সমস্ত হেয়ার ফলিকলগুলি রয়েছে বা লোমকূপগুলি রয়েছে সেগুলি মারা যায় এবং সে স্থানের লোমগুলি ঝরে পড়ে। পরবর্তী যে সিমটমটির কথা বলবো সেগুলি একজন সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না হলেও আপনাদের অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। আমরা সচরাচর চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক আমাদের যে পালস বা ধমনী চেক করে, যদি একজন মানুষের রক্তে অত্যাধিক মাত্রাতে কোলেস্টেরল বেড়ে যায় এবং সে কোলেস্টেরল যদি আমাদের আর্টারিতে গিয়ে জমাট বাঁধে, সেক্ষেত্রে আমাদের রেডিয়াল আর্টারি প্রমিনেন্ট পালস পাওয়া নাও যেতে পারে। শুধুমাত্র হাতে নয়, সেই পালস আপনার পায়ের আর্টারির মধ্যেও কিন্তু আপনি নাও পেতে পারেন। তাই যদি এই রকম ধরনের সিমটম আপনি দেখছেন সেক্ষেত্রেও কিন্তু আপনার সতর্ক হওয়া প্রয়োজন। পরবর্তী যে সিমটমটির কথা বলবো সেটি হলো জ্যানথোমাস। দেখুন, এই জ্যানথোমাস কিন্তু পেরিফেরাল আর্টারি ডিজিজের সিমটম নয়। এই জ্যানথোমাস হলো আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে আমাদের ত্বকে এরকম ধরনের সিমটম দেখতে পাওয়া যায়। জ্যানথোমাস আমাদের হাতের জয়েন্টের মধ্যে, অর্থাৎ আমাদের রিস্ট জয়েন্টের মধ্যে, আমাদের আঙ্গুলের জয়েন্টের মধ্যে কমলা রঙের বা হলুদ রঙের একটি ফ্যাট ডিপোজিট হতে দেখতে পাওয়া যায় স্কিনের নিচের মধ্যে। আপনি যদি এরকম ধরনের সিমটম দেখতে পাচ্ছেন তাহলে কিন্তু আপনাকে সতর্ক হওয়া প্রয়োজন। তাই আমরা এতক্ষণ ধরে যে সমস্ত সিমটমগুলির কথা বললাম সেই সিমটমগুলির মধ্যে কোনো একটি বা দুটি সিমটম যদি আপনাদের কারোর মধ্যে আপনি দেখতে পান, বিশেষ করে আপনার যদি হাই ব্লাড প্রেশারের টেন্ডেন্সি রয়েছে, যদি আপনার পরিবারের কারো কোনো হার্টের সমস্যা রয়েছে, যদি আপনি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, এছাড়া যদি আপনার ধূমপান বা মদ্যপানের অভ্যাস রয়েছে, তাহলে অবশ্যই যত দ্রুততার সহিত সম্ভব আপনি চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। আপনার লিপিড প্রোফাইল টেস্ট করে নিয়ে আপনি নির্ণয় করে নেওয়ার চেষ্টা করুন যে আপনার রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়েছে কিনা। তার কারণ কোনো একজন পেশেন্টের হার্টের আর্টারির মধ্যে যদি সত্তর থেকে আশি পার্সেন্ট বা সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ব্লকেজও হয়ে যায় এবং সেই মানুষটি যদি কায়িক পরিশ্রম বেশি না করে, সেই মানুষটি যদি বসে বসে কোনো কাজ করে এবং অল্প স্বল্প হাঁটাচলা করলে, তাহলে হয়তো সে মানুষটি অনুমানই করতে পারবেন না বা অনুভবই করতে পারবেন না যে তার আর্টারির মধ্যে সত্তর থেকে আশি শতাংশ ব্লকেজ হয়ে গেছে। বিনা মেঘে বজ্রপাতের মতো হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের সমস্যা দেখতে পাওয়া যাবে এবং সেটি আমাদের ভয়ানক পরিস্থিতির সম্মুখীন করে তুলবে। এছাড়া কোলেস্টেরল বেশি মাত্রায় থাকলে চোখের নিচে হলুদ ভাব দেখা যায়। চোখের কর্নিয়ার পাশে ধূসর দাগ দেখা দিলে তা কোলেস্টেরলের লক্ষণ। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে অনিয়মিত হৃদস্পন্দন হতে পারে, যার থেকে স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকে। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্ট্রোক, ধমনী সংক্রান্ত নানা ধরনের রোগের ঝুঁকির মাত্রা অনেক বেড়ে যায়। তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা ভীষণ জরুরি। রক্ত পরীক্ষার মাধ্যমেই জানা যায় কোলেস্টেরল বেড়েছে কিনা। ঠিক আছে। এছাড়াও যাদের উচ্চ কোলেস্টেরল রয়েছে তাদের মধ্যে আরও বেশ কিছু ছোট ছোট উপসর্গ দেখা দেয়, যেমন এক নাম্বার, জন্ডিস হলেই চোখের নিচে হলুদ ভাব হয়, কিন্তু তা নয়। কোলেস্টেরল বেশি মাত্রায় থাকলেও চোখে হলুদ ভাব দেখা যায়। এতে দেখতে কোনো সমস্যা হয় না, কিন্তু একটানা বেশি দিন এরকম থাকলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। চোখের কর্নিয়ার পাশে ধূসর দাগ দেখা দিলে তা কোলেস্টেরলের লক্ষণ হতে পারে। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে অনেক সময় রক্তনালী আটকে যায়, তখন মস্তিষ্কে রক্ত চলাচলে বাধা পড়ে। এতে ঘাড় ও মাথার পেছনে ভীষণ ব্যথা হয়। শুধু মাথাতেই নয়, ঘাড়েও অস্বস্তিকর ব্যথা হয়। দুই নম্বর, হৃদস্পন্দন বেড়ে যাওয়া শুধুমাত্র ব্যায়াম, শারীরিক পরিশ্রম অথবা টেনশনের কারণেই হয় না। কখনো কখনো রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলেও অনিয়মিত হৃদয়স্পন্দন হতে পারে, যার থেকে স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকে। তিন নাম্বার, অল্প হাঁটলেই যদি পা যন্ত্রণা করছে, মাঝে মধ্যে পা অবশ হয়ে যাচ্ছে, এইরকম উপসর্গ কিন্তু কোলেস্টেরল বৃদ্ধির ইঙ্গিত হতে পারে। দীর্ঘদিন ধরে মেদ জমার ফলে হৃদযন্ত্রের ধমনীর পথ সরু হয়ে যায়, ফলে সারা শরীরে রক্ত সঞ্চালন বাধাপ্রাপ্ত হয়। বিশেষ করে দেহের নিচের অংশে রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে, ঝিঝি ধরার মতো লক্ষণ দেখা যায়। চার নাম্বার, চোখের চারপাশে ছোট ছোট মাংসপিণ্ড জমেছে কিনা খেয়াল করুন। সাদা বা হলুদ রঙের ছোট ছোট দানা চোখের চারপাশে ভরে উঠলেই বুঝবেন রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়েছে। কোলেস্টেরল বাড়লে তার প্রভাব নখেও পড়ে, নখের উজ্জ্বলতাও হারিয়ে যায়, নখ হলুদ হয়ে যায়। অনেকের ক্ষেত্রেই নখের নিচের দিকে কালো ও বাদামি রঙের রেখাও চোখে পড়ে। পাঁচ নাম্বার, জিভ দেখেও বোঝা যায় শরীরে কোলেস্টেরল বাসা বাঁধছে কিনা। এক্ষেত্রে জিভের ওপর বিবর্ণ ছোট ছোট দানা বের হয়। ছোট ছোট দানার মতো আস্তরণ যখন সারা জিভে ছড়িয়ে পড়ে ও রং পরিবর্তন করে, তখন সেই লক্ষণ উপেক্ষা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। শরীরে মেদ জমাও কিন্তু উচ্চ কোলেস্টেরলের সমস্যার লক্ষণ হতে পারে। বিশেষ করে তল পেটে মেদ জমতে শুরু করলেও সচেতন হতে হবে। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। আপনার যে কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিলে অবশ্যই নিকটবর্তী একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।